স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ডাক্তারিতে চান্স পাবার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জুড়ে ছিল হইচই। রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা, চিৎকার করে বলেছিল, ওগো সুখবর আছে, পাড়া প্রতিবেশী সব গেল কই? ওগো মেজ বৌদি শুনছো, মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল। এই রুনুর মা, আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল? মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চলল। জানো বৌদি, গত জন্মের পুণ্য হয়তো এবার সত্যি হয়ে ফলল। আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়ে বলেছিল, ব্যাস আর কি চিন্তা বৌদি, তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে, অসুখ বিসুখ মানে এবার এ বাড়িতেই ডাক্তার। মা বলেছিল, আরে কী সব বলো বৌদি, এসব না তোমাদের বাড়াবাড়ি আবদার। শোনো বৌদি, আমার মেয়ে না দেশের সব খবর জানে, কত গরিব মানুষ চিকিৎসা পায় না, আরে বাবা তাদেরও তো বাঁচাতে হবে প্রাণে। ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল, হ্যাঁ রা, তোরা আমায় কি একটু কথা বলতে দিবিনি? তা বলি গলায় স্টেথোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবে তো আমাদের ছোট্ট ডাক্তার নেই? সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। ভেবেছিল দু চোখ বুঝে একটু জিরিয়ে নেই। সেই যে দু চোখ বন্ধ হয়েছিল, সেই দু চোখ আর খোলেনি। সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তারনি ঢুকেছিল, সকালে সে বেরিয়েছিল ক্ষত বিক্ষত বডি হয়ে, আর স্টেথোস্কোপ, স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে। শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটা গেলই মরে। খুব লেখেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়। খুব লেখেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়। পশুর দলে কে কে ছিল? জমাট অন্ধকার। তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ। এই অপরাধ একার যে নয়, যতই বানাও পুলিশ। মন্ত্রী পুলিশ দিশে হারা, অজুহাতের শেষ। মানুষ যদি খেপে ওঠে যেমন বাংলাদেশ, তাই তড়িঘড়ি ঝোলাও ফাঁসি, সে মুখ যেন না খোলে। ষড়যন্ত্র ফাঁসির আগে ফাঁসিতে সে ঝোলে। পড়ছে মনে, পড়ছে মনে ভুলে যাওয়া ধনঞ্জয়ের কথা, যাবজ্জীবন শেষের আগেই ফাঁসির গল্পে গাথা।
সেম সিলেবাস, সেম সিলেবাস এ গল্পতেও বুনছে রাজা রানী। সেম সিলেবাস এ গল্পতেও বুনছে রাজা রানী। তাই তড়ি ঘড়ি জ্বালালো মেয়ে কেন সবাই জানে, শুধু জানল না মেয়ে চিতায় শুয়ে তার কি অপরাধ। ভোটার লিস্টে তার নামটা কেবল শুধুই বাদ। জানেই না যে তার জন্য প্রতিবাদের ঢেউ, তার ঘটনায় সিংহাসনে ভয় পাচ্ছে কেউ। কার জন্য, কার পেটেতে লাল রক্তের ছোপ, কার জন্য অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ, স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ, ফ্যালফ্যালে মুখ বাবা মায়ের, প্রতিবেশী স্তব্ধ। আরজি করের বন্ধ ঘরে সত্যিটা বদ্ধ, বিবস্ত্র ক্ষত দেহে দেখেও এরকম আত্মহত্যা ঘোষণা। তারপর বিধ্বস্ত বাবা মাকে চুপ করানোর নাটকে ফোন, অপদার্থ স্বাস্থ্য বিভাগ আর দালাল পুলিশ খুঁজে খালি অজুহাতের কোণ। মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল এ পোড়া রাজ্যে, তা না হয়ে হলো খবর। সিন্ডিকেটের সরকার চায় না ডাক্তার, তাই স্বপ্নকে দাও কবর। অফিস আদালতে মাঠে ঘাটে ঢোকাও নিজের লোক, ক্ষমতা টাকা লুটের নেশায় মানুষ মরুক, শুধু ক্রিমিনালেরই হোক জয়। ক্রিমিনালরাই মাটিতে পায় বীরের তকমা, তারাই রানীমায়ের হোক। আর হাসপাতালের বেড তো ক্রিমিনালের জেল যাত্রা আটকানোর জন্য মরুক ডাক্তার স্টেথোস্কোপ। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোপ্রেমী, সামনে জ্বলন্ত ধূপ।